পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ পঞ্চম শ্রেণী অধ্যায় পাঁচ পরিবেশ ও উৎপাদন, আটানব্বই পৃষ্ঠা থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন বা টপিকস, সম্পূর্ণ অধ্যায় বই বিশ্লেষণ, পৃষ্ঠা বাই পৃষ্ঠা সকল ছক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচনকরণ, এমসিকিউ, সত্য মিথ্যা নির্বাচনকরণ, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, একটি দুটি শব্দ উত্তর, পাঁচ ছটি বাক্যে। আশা করি এই অধ্যায়টা তোমরা যদি ভালোভাবে অনুসরণ করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পাও। তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি তৃতীয় অধ্যায়, পরিবেশ ও সম্পদ চতুর্থ অধ্যায় এবং পরিবেশ ও উৎপাদন পঞ্চম অধ্যায়, অর্থাৎ তিনটি অধ্যায়ের উপরেই তোমাদের। আর পৃষ্ঠা যদি বলি আটান্ন পৃষ্ঠা থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত, এই যে আটান্ন পৃষ্ঠা থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস। হ্যাঁ, তাহলে আমরা যদি একটু দেখি, সঠিক উত্তরটি নির্বাচন করো। হারভেস্টার নামক যন্ত্রটি ধান কাটার যন্ত্র। আদিম মানুষ চাষ করতো কি নিজেরাই লাঙল টেনে। বর্তমানে জমির কর্ষণের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Power tiller. আদিম যুগে মানুষ জমিতে যে সার ব্যবহার করতো তা হলো গোবর সার। এই দেখো তোমাদের প্রথম টপিকস, সেটা হচ্ছে পরিবেশের উৎপাদন ও আমাদের কৃষিজ সম্পদ ধান। তো এখান থেকে যে যে প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলি তোমাদের দেখাবো। জমি চষার দুটি আধুনিক যন্ত্রের নাম লেখো, পাওয়ার টিলার এবং ট্রাক্টর। পাওয়ার টিলার কি? যে যন্ত্রের সাহায্যে ছোট ছোট জমি খুব তাড়াতাড়ি চষে ভা ফেলা যায় তাকে পাওয়ার টিলার বলে। টিলার কথার অর্থ কি? যে চাষ করে। তারপর হারভেস্টার কি? এটি দিয়ে কি তৈরি হয়? যে আধুনিক যন্ত্রের সাহায্যে ধান কাটা ও ঝাড়াই করা হয় তাকে হারভেস্টার বলে। হারভেস্টারের সাহায্যে ধান কাটা ও মাড়াই ঝাড়াইয়ের মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করা হয়, এক জায়গা থেকে জড় এক জায়গায় জড়ো করে রাখা হয়। হারভেস্টিং বলতে কি বোঝায়? ধান কাটা, খড় থেকে আলাদা করা, এক জায়গা জড়ো করা, এই সব কিছুকে একত্রে হারভেস্টিং বলে। ধান রোয়া কি? কাদা মাটিতে ধানের চারা পোতাকে ধান রোয়া বলে। এরপরের টপিকস মানুষের টানা লাঙল। চাষের কাজ প্রথম শুরু হয়েছিল কাদের বুদ্ধিতে? মেয়েদের বুদ্ধিতে। প্রথম কিসের লাঙল দিয়ে চাষ হতো? কাঠের লাঙল দিয়ে। তিন নম্বর, প্রথমে লাঙল কিভাবে টানা হতো? জমি চষার জন্য একজন মানুষ লাঙল চেপে ধরতো এবং অন্য একজন মানুষ লাঙল টেনে টেনে নিয়ে যেত। চার নম্বর, কোন কোন পশুকে মানুষ লাঙল টানার কাজে ব্যবহার করতো? গরু, মহিষ, ঘোড়া প্রভৃতি প্রাণীকে। প্রথম চাষের কাজে কিভাবে কিভাবে শুরু হয়েছিল? আদিমকালে পুরুষেরা শিকার করতো এবং বনের লতাপাতা আনতে যেত এবং মেয়েরা ঘর সামলাতো। একদিন তারা দেখলো তারা যে ফল খেয়ে বীজ ফেলে দিচ্ছে তা থেকে গাছ বেরোচ্ছে। তখন তারা ভাবলো এই চারা গাছগুলিকে যদি যত্ন করা যায় তাহলে সহজেই হ্যাঁ খাওয়ার শস্য পাওয়া যাবে। এভাবে শুরু হলো চাষের কাজ। একটি এরপরে সার ও কীটনাশকের যে টপিক সেটা, একটি জৈব সারের নাম লেখো, গোবর সার। দুই নম্বর, গোবর সার কিভাবে পাওয়া যায়? গবাদি পশুর মল বা গোবর পচিয়ে গোবর সার পাওয়া যায়। তিন নম্বর, গোবর দিলেই ফলন বাড়বে তা মানুষ কিভাবে বুঝলো? আগে মানুষ গরুকে দিয়ে লাঙল টানতো, লাঙল টানার পর গরুরা যেখানে বিশ্রাম দিত সেখানে মল ও গোবর ত্যাগ করো। পরে যখন সেই জায়গায় লাঙল টেনে চাষ করা হলো তখন দেখা গেল ওই জমিতে ফলন অনেক অংশের তুলনায় বেশি। এভাবে মানুষের বুঝছিল জমিতে গোবর দিলে ফলন ভালো হয়। এরপর চার নম্বর, প্রথমে মানুষ লাঙল টানার জন্য কোন পশুকে কাজে লাগিয়ে লাগায়নি কেন? কোনো পশুকে, কারণ কোনো জন্তু পোষ মানবে তা বুঝতে মানুষের অনেক সময় লেগে গিয়েছিল। কীটনাশক কি? কীটনাশক হলো এক প্রকার রাসায়নিক পদার্থ যা ব্যবহারের দ্বারা ফসলের ক্ষতিকারক কীটপতঙ্গকে বিনাশ করা হয়। আগেকার দিন কীটনাশক হিসেবে কি ব্যবহার করা হতো? নিম পাতা। তারপরে হ্যাঁ টপিক, চালের দাম চার গুণ। বর্তমান রাসায়নিক সারের ব্যবহার কমতে শুরু করেছে কেন? বর্তমানে রাসায়নিক সারের ব্যবহার কমতে শুরু করছে কারণ বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে জমির উর্বরতা কমে যায়। জমির বন্ধু কারা? ছোট ছোট পোকামাকড়, কীটপতঙ্গ, কেঁচো, এগুলি হচ্ছে জমির বন্ধু। কয়েকটা অর্থকারী পোকার নাম লেখো। মৌমাছি, প্রজাপতি, রেশম পোকা প্রভৃতি। উনিশশো ছেষট্টি সালে চালের দাম কত গুণ বেড়ে গিয়েছিল? চার গুণ বেড়ে গিয়েছিল। চালের দাম বৃদ্ধি পাওয়ার এই সময় কি খেয়ে থাকতো? যব, ময়লো এবং ভুট্টা। তারপরে সবুজ বিপ্লব কাকে বলে? উনিশশো ষাট খ্রিস্টাব্দে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। আমি সবুজ বিপ্লব রিলেটেড আরও কিছু প্রশ্ন তোমাদের আলোচনা করব। উনিশশো ষাট খ্রিস্টাব্দে ভারতীয় কৃষিতে যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলে। উচ্চ ফলনশীল বীজের ব্যবহার বৃদ্ধি, রাসায়নিক সার, কীটনাশক ব্যাপক ব্যবহার, ডিপ টিউবওয়েল বসিয়ে জলসেচের ব্যবস্থা, কৃষিজ যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধি প্রভৃতি কারণে কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। এর ফলে গমের উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এছাড়া ধান, ডাল, তৈলবীজ প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। খাদ্যের আকাল কেটে যায়। সবুজ বিপ্লবের কুফলগুলি লেখো। অথবা সাফল্য পাওয়া সত্ত্বেও সবুজ বিপ্লবের পদ্ধতিগুলির পরে আর অনুসরণ হচ্ছে না কেন? বেশি রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির উর্বরতা হ্রাস পায়। রাসায়নিক কীটনাশক ব্যবহারে জমির বন্ধু পোকারা মারা যায়। ডিপ টিউবওয়েল দিয়ে অধিক জল তোলার ফলে মাটির নিচে জলের সংকট দেখা যায়। বেশি রাসায়নিক সার কীটনাশক ব্যবহারের কুফলগুলি লেখো। নয় নম্বর, বেশি রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির উর্বরতা হ্রাস পায়। রাসায়নিক কীটনাশক ব্যবহারে জমির বন্ধু পোকারা মারা যায়। কি কি পদ্ধতিতে অবলম্বন করলে ফসলের উৎপাদন আরও বাড়বে? জৈব সার, অণুজীব সার, জীব জৈব কীটনাশক ব্যবহার বৃদ্ধি করতে হবে। বিভিন্ন প্রকার উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করতে হবে। বৃষ্টির জল জমিয়ে রেখে তারপরে সেচের কাজে ব্যবহার করা যেতে পারে। আয় বৃষ্টি ঝেপে, গরমকালে এই টপিক্সটা হচ্ছে আয় বৃষ্টি ঝেপে। তোমরা বইটা ভালো করে দেখলে বুঝতে পারবে। গরমকাল ও শীতকাল চাষ করা হয় এমন দুটি হ্যাঁ করে আনাজের উদাহরণ দাও। গরমকালে চাষ হয় পটল, ঝিঙে, ঢেঁড়স প্রভৃতি এবং শীতকালে চাষ হয় আলু, পেঁয়াজ, বিট, গাজর, টমেটো, বাঁধাকপি, ফুলকপি প্রভৃতি। তারপর আগে কয় ধরনের ধান চাষ করা হতো এবং কী কী? দুই ধরনের ধান চাষ করা হতো, আউশ ধান এবং আমন ধান। আউশ ধান কাকে বলে? গ্রীষ্মকালে উঁচু জমিতে যে ধান চাষ করা হয় সেই ধানে হলো আউশ ধান। এই ধানের গাছ ছোট হয় এবং এই ধান হ্যাঁ চাষে জল কম লাগে। সাধারণত এপ্রিল মে মাসে চাষ করা হয়। আমন ধান কাকে বলে? বর্ষাকালে জল দাঁড়ায় এমন নিচু জমিতে যে ধান চাষ করা হয় সেই ধানই হলো আমন ধান। এই ধানের গাছ বড় হয় এবং এই ধানের জল হ্যাঁ বেশি লাগে। এই ধান সাধারণত জুন জুলাই মাসে চাষ করা হয়। কিসের সাহায্যে ধান খড় আলাদা করা হতো? চেরা বাঁশ দিয়ে তৈরি ধান ঝাড়নের সাহায্যে। খড় থেকে ধান আলাদা করার কাজকে কি বলে? ধান ঝাড়াই বলে। ধান কিভাবে ঝাড়াই করা হয়? আগে চেরা বাঁশ দিয়ে তৈরি করা হতো ফাঁকা ফাঁকা একটি ধান ঝাড়ন, হ্যাঁ ধান সমেত খড় তার উপর পেটানো হতো। এর ফলে খড় থেকে ধান আলাদা হয়ে ঝরে পড়তো। এভাবে ধান ঝাড়াই করা হতো। তবে বর্তমানে কম্বাইন হারভেস্টার দ্বারা ধান ঝাড়াই করা হয়। আট নম্বর, ধান সঞ্চয় করে রাখার ঘরকে কি বলে? ধানের গোলা। কিভাবে ধানের গোলা তৈরি করা হতো? প্রথমে খড় জমে মোটা দড়ি তৈরি করা হতো। ধান সঞ্চয়ের জন্য চেরা বাঁশের কাঠামো তৈরি করে তার উপর খড়ের মোটা দড়ি পেঁচিয়ে ধানের গোলা তৈরি করা হতো। এরপর খড় দিয়ে ওই ঘরের ছাউনি দেওয়া হতো। ধাপ চাষ কোন অঞ্চলে হয়? পার্বত্য অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে। ধাপ চাষ কাকে বলে? পাহাড়ি অঞ্চলে পাহাড়ে ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে হ্যাঁ জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। তারপরে ওরে বৃষ্টি দূরে যা, এটা এক নম্বর প্রশ্ন, এটা হচ্ছে টপিক্স। হ্যাঁ, এই টপিক্সের দার্জিলিং জেলার প্রধান ফসল চা। দার্জিলিং জেলায় কি কি ফসলের চাষ হয়? হচ্ছে চা, স্কোয়াশ, গম, ভুট্টা, আদা, সয়াবিন প্রভৃতি। পশ্চিমবঙ্গের কোন জেলায় স্কোয়াশ চাষ খুব ভালো হয়? দার্জিলিং জেলায়। স্কোয়াশ কি? স্কোয়াশ এক রকমের সবজি যা পার্বত্য অঞ্চলে চাষ করা হয়। স্কোয়াশ গাছ দেখতে ঝিঙে গাছের মতো, স্কোয়াশ খেতে পেঁপের মতো। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে স্কোয়াশ চাষ করা হয়। পাহাড়ি অঞ্চলে অতিবৃষ্টির ফলে কোথায় যায়? তিস্তা ও মহানন্দা নদীতে। দার্জিলিং জেলার ভূপ্রকৃতি কেমন? দার্জিলিং জেলার ভূমি ঢাল ও কাকর, তাই প্রচুর পরিমাণে এখানে জল দাঁড়ায় না। তো তারপরে তরাই আর মালদা, দক্ষিণ দিনাজপুর কৃষি, অর্থাৎ তরাই অঞ্চলের যে বর্ণনা। এক নম্বর প্রশ্ন, তরাই অঞ্চল কাকে বলে? পাহাড় বা পর্বতের পাদদেশে অবস্থিত বিস্তীর্ণ সমতল ভূমিকে তরাই অঞ্চল বলে। তরাই অঞ্চলে মাটির উর্বর হয় কারণ তরাই অঞ্চলে একটি বিরাট অংশ পর্বতের পাদদেশে অবস্থিত। তিস্তা, মহানন্দা প্রভৃতি পাহাড়ি নদী পলিজমের ফলে তরাই অঞ্চলে মাটি উর্বর হয়। তিন নম্বর, তরাই অঞ্চলে কয়েকটি ফসলের নাম লিখো। তরাই অঞ্চলে প্রচুর ধান হয়, এছাড়া পাট, গম, বিভিন্ন প্রকার সবজি চাষ হয়। এছাড়া কলা, আনারস, আম, লিচু প্রভৃতি ফল প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। তরাই অঞ্চলে চা চাষ ভালো হয় কেন? চা চাষের জন্য জল দাঁড়ায় না এমন ঢালু জমি প্রয়োজন। এছাড়া আবহাওয়া শীতল থাকার দরকার। তরাই অঞ্চলে একটি বিরাট অংশ পর্বতের পাদদেশ থেকে সমতল ভূমি পর্যন্ত ঢালু হয়, সেখানে জল দাঁড়ায় না। এছাড়া এখানকার আবহাওয়া খুব বেশি গরম, তাই এই আবহাওয়ায় চা চাষ খুব ভালো হয়। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, কোন জেলায় হ্যাঁ ফজলি আমের জন্য বিখ্যাত? মালদা জেলা। মালদা দক্ষিণ দিনাজপুর জেলায় রেশম কীট পালনের জন্য কোন গাছের চাষ হয়? তুত গাছের চাষ হয়। এরপর আমরা চার নম্বর সাত নম্বরে তরাই অঞ্চলে কৃষি সম্পর্কে কী জানো? তিস্তা, মহানন্দা প্রভৃতি জমির পলি জমে তরাই অঞ্চলে মাটি উর্বর হয়েছে। এই উর্বর মাটিতে ধান, পাট, গম, বিভিন্ন প্রকার সবজি চাষ হয়। এছাড়া আনারস, কলা প্রভৃতি ফল প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। মালদা জেলার ফজলি আম বিখ্যাত। এছাড়া তরাই এর অনুর্বর অঞ্চলে রেশম কীট পালনের জন্য তুত গাছের হ্যাঁ চাষ করা হয়। এরপরে গঙ্গা বদ্বীপ ও রাঢ় অঞ্চলের কৃষি। দামোদর দুই পাশে জমিতে কোনো কোন ফসল চাষ হয় বেশি? আলুর চাষ হয় বেশি। আলু পাতা দিয়ে কি তৈরি হয়? জমির সার তৈরি হয়। আলুর পাশাপাশি হুম, সাথী ফসল কিভাবে হিসাবে কিসের চাষ হয়? হ্যাঁ, সরষের চাষ হয়। ধান, হ্যাঁ, কোন জেলার মাটি ধান চাষের জন্য বিখ্যাত? বর্ধমান জেলার মাটি। তারপরে বর্ধমান জেলার ধান চাষের জন্য ভালো কেন? বর্ধমান জেলার গাঙ্গেয় উপত্যকা সমভূমি অঞ্চল অবস্থিত, এজন্য মাটি পলিযুক্ত দোআঁশ প্রকৃতির হয়। এই মাটি ধান চাষের জন্য খুবই উপযুক্ত। এই জেলার বৃষ্টিপাতের পরিমাণ ধান চাষের পক্ষে উপযুক্ত। এই জেলার মধ্যে দিয়ে প্রবাহিত নদীগুলো থেকে ধান চাষের জন্য প্রয়োজনীয় জল পাওয়া যায়। গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে কী কী ফসলের চাষ হয়? উত্তর হচ্ছে ধান, গম, পাট, আলু, ডাল প্রভৃতি। খেতে সারা বছর থেকে যায় এমন দুটি গাছের নাম লেখো, পেঁপে ও কলা। কোন নদের উপর ডিভিসি গড়ে উঠেছে? দামোদর নদের উপর। ডিভিসির পুরো নাম কি? দামোদর ভ্যালি কর্পোরেশন। ডিতে দামোদর, ভিতে ভ্যালি, এই সিতে কর্পোরেশন। ডিভিসি গঠন করার উদ্দেশ্য কি? ডিভিসি গঠন করার উদ্দেশ্য হলো বন্যা বন্ধ করা, বর্ষার সময় অতিরিক্ত জলকে ধরে রেখে অন্য সময় সেই জলকে জলসেচের কাজে ব্যবহার করা। ডিভিসির উদ্দেশ্য সফল হয়নি কেন? ডিভিসির উদ্দেশ্য সফল হয়নি কারণ ডিভিসি ছাড়া জলকে ধরে রাখার মতো জলধার তৈরি করা যায়নি। এরপরের প্রশ্ন, ডিভিসি করার ফলে কি সুবিধা এবং কি অসুবিধা সৃষ্টি হলো? সুবিধা, ডিভিসির বিভিন্ন বাঁধ নির্মাণের ফলে দামোদর নদীর বিনিম্ন উপত্যকা অঞ্চল বন্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। ডিভিসির জলবিদ্যুৎ কেন্দ্রগুলো বিদ্যুৎ উৎপাদন হয় যা আশেপাশের এলাকার কাজে লাগে। বাঁধ নির্মাণের ফলে বৃষ্টিহীন সময়ে জলসেচের ব্যবস্থা সম্ভব হয়েছে। অসুবিধা, বর্ষার সময় জলধারা থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে প্রায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। তেরো নম্বর, ডিভিসি থেকে সত্ত্বেও গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে বন্যা হয় কেন? ডিভিসি থেকে থাকা সত্ত্বেও গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে বন্যা হয় কারণ ডিভিসির যতগুলো জলধারা তৈরি করার কথা ছিল ততগুলো তৈরি করা সম্ভব হয়নি। তাই বর্ষার জলের পরিমাণ অত্যাধিক বেড়ে গেলে ডিভিসি জল ছাড়তে বাধ্য হয়, ফলে জল ছাড়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বন্যা হয়। এরপর পানের চাষ, ফুলের চাষ। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বেশি আমের বাগান দেখা যায়? মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের কোন দিকে নারকেল, সুপারি প্রভৃতি বেশি দেখা যায়? দক্ষিণ দিকে। ফুল চাষের জন্য বিখ্যাত জেলা কোনটি? দক্ষিণ চব্বিশ পরগনা। তারপরে ফুল চাষের জন্য বিখ্যাত। শহরের কাছাকাছি অঞ্চলে ফুলের চাষ বেশি হয় কোথায়? শহরে ফুলের চাহিদা এবং বাজারে বেশি। এছাড়া শহরের যোগাযোগ ব্যবস্থা, তাই শহরের কাছাকাছি অঞ্চলে ফুলের চাষ বেশি হয়। পশ্চিমবঙ্গের পাহাড়ি বা পশ্চিমে পাহাড়ি লাল মাটির কৃষি। পশ্চিম পাহাড়ি অঞ্চলে কি প্রকার মাটি দেখা যায়? হ্যাঁ, কাকুরে লাল মাটি দেখা যায়। কোন কোন হ্যাঁ ফসল চাষে হ্যাঁ জল কম লাগে? মটর, মসুর, বিউলি, অরহর, বরবটি, সিম প্রভৃতি ফসল। পাহাড়ি লাল মাটিতে কিভাবে ধানের চাষ হয়? মানুষ উঁচু জায়গা থেকে মাটি কেটে ঢালের দিকে ফেলে ভরাট করে ছোট ছোট জমি তৈরি করে। এরপর আল দিয়ে বর্ষার জল আটকে উচ্চ ফলনশীল ধান চাষ করা হয়। চার নম্বর, পশ্চিমবঙ্গের পাহাড়ি লালমাটির কৃষির পরিচয় দাও। দক্ষিণবঙ্গের পশ্চিমের হ্যাঁ দক্ষিণবঙ্গের পশ্চিমের পাহাড়ি অঞ্চলে কাকুরে লালমাটিতে প্রধানত মটর, মুসুর, বিউলি, অরহর, বরবটি, শিম প্রভৃতি চাষ হয়। এই অঞ্চলে বৃষ্টি কম হয়, ধান চাষ কম হয়। তবে বর্তমানে এই অঞ্চলে মানুষ উঁচু জায়গা থেকে মাটি কেটে ঢালের দিকে ফেলে ভরাট করে ছোট ছোট জমি তৈরি করে। এরপর আল দিয়ে বর্ষার জল আটকে উচ্চ ফলনশীল ধান চাষ করে। এরপর দক্ষিণে নোনা জমির কৃষি মাছ মাছ চাষ। বিঘা প্রতি কোন ধরনের ফলন কম হয়? আমন ধানের ফলন। কোন অঞ্চলে পেয়ারা বিখ্যাত? বারুইপুর অঞ্চলের। কোন অঞ্চলে খুব কাজু বাদাম চাষ হয়? দীঘা। ভেরি বলতে কি বোঝায়? ভেরি হলো মানুষের তৈরি এক প্রকার বদ্ধ জলাশয়।
যেখানে জল ধরে রেখে নানা প্রকার মাছ চাষ করা হয়। ভেরি দেখতে পুকুরের মতো হলেও এর বিস্তার অনেক বেশি। ভেরিতে কী কী মাছের চাষ হয়? পার্শে, ট্যাংরা, ভেটকি, পাবদা, রুই, কাতলা, মৃগেল, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি প্রভৃতি। মানুষ কিসে করে সমুদ্রে মাছ ধরতে যায়? নৌকা ও ট্রলারে করে মাছ ধরতে যায়। হলদিয়া ও দীঘা কোন উপকূলে অবস্থিত? বঙ্গোপসাগর উপকূলে। সমুদ্রে খুব কাছাকাছি অঞ্চলে মাটি চাষের জন্য ভালো নয় কেন? সমুদ্রের কাছাকাছি অঞ্চলে মাটিতে প্রচুর পরিমাণে নুন থাকে, এই নোনা মাটি চাষের পক্ষে উপযুক্ত নয়, ফলে ফসল উৎপাদন হার কমে যায়। দক্ষিণের মাছ চাষ সম্পর্কে যা জানো লিখো। দক্ষিণে সমুদ্রের কাছাকাছি অঞ্চলে নুনের পরিমাণ বেশি থাকে, সেজন্য এখানকার মানুষ চাষ না করে জমিতে জল আটকে ভেরি বানান। এই ভেরিতে পার্শে, হ্যাঁ ট্যাংরা, ভেটকি, পাবদা, রুই, কাতলা, মৃগেল, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি প্রভৃতি মাছের চাষ করা হয়। অনেক রকম মাছ, টপিক্সের নাম অনেক রকম মাছ। কোন কোন মাছ ধান খেতে পাওয়া যায়? কই, শিং, মাগুর, মৌরালা, পুঁটি, শোল, চ্যাং, ফুলুই প্রভৃতি মাছ। ধান খেতে থাকা মাছের বাচ্চাদের কারা খেয়ে নিত? কোলা ব্যাঙা, ঢে জল ঢোরা সাপ। বর্তমানে ধান খেতে মাছ চাষ হয় না কেন? জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ছড়ানোর জন্য বর্তমানে ধান খেতে মাছ চাষ হয় না। তারপরে চার নম্বর, কোন মাছ লেজে ভর দিয়ে খানিকটা লাফাতে পারে? চ্যাং মাছ। তারপরে ছোট ডোবা বা পুকুরে মাছ চাষের প্রধান অন্তরায় কি? জিওল মাছের পরিমাণ বেড়ে যাওয়া। জিওল মাছ বলতে কি বোঝায়? উদাহরণ দাও। যে সকল মাছ কাদাময় কম অক্সিজেন জলে হ্যাঁ বেঁচে থাকতে পারে, আবার জল ছাড়াও অনেকটা সময় বেঁচে থাকতে পারে, তাদের জিওল মাছ বলে, যেমন শিঙি, মাগুর প্রভৃতি। আরও অনেক রকম মাছ ও লুপ্তপ্রায় মাছ। লুপ্তপ্রায় মাছ কাকে বলে? উদাহরণ দাও। যে সমস্ত মাছের সংখ্যা বর্তমানে খুবই কমে গেছে, তাদের সংরক্ষণ না করলে ভবিষ্যৎ চিরতরে বিলুপ্ত হয়ে যাবে, তাদের লুপ্তপ্রায় মাছ বলে। যেমন নাদর, সরপুঁটি, খলসে, খ তারপরে খরশুলা প্রভৃতি মাছ। লুপ্তপ্রায় মাছগুলো লুপ্ত হয়ে যাওয়ার কারণ কি? বিভিন্ন লুপ্তপ্রায় মাছ অর্থাৎ সরপুঁটি, নাদস, খলসে, হ্যাঁ খরশোলা প্রভৃতি মাছ নিচু জলাজমিতে দন খেতে ডিম পাড়ত এবং বংশবৃদ্ধি করতো, কিন্তু বর্তমানে জমিতে রাসায়নিক সার, কীটনাশক প্রভৃতি ব্যবহার ফলে এই সমস্ত মাছের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এছাড়া বর্তমানে বিভিন্ন জলভূমি বুঝিয়ে বাড়িঘর, কলকারখানা প্রভৃতি তৈরি হওয়ার ফলে এইসব মাছের প্রজনন ক্ষেত্র কমে যাচ্ছে। কীভাবে লুপ্তপ্রায় মাছ বাঁচানো সম্ভব হতে পারে? এ কোন কোন মাছ লুপ্তপ্রায় তা একটি তালিকা তৈরি করে সব মাছ ধরা নিষিদ্ধ করতে হবে। লুপ্তপ্রায় মাছ বাজারে কেনা বেচা বন্ধ করতে হবে। কেনা বেচা করলে আর্থিক জরিমানার ব্যবস্থা করতে হবে। পঞ্চায়েতের মাধ্যমে লুপ্তপ্রায় মাছের ডিম ও চারা মাছ হ্যাঁ বিলি করে ব্যবস্থা করতে করা যেতে পারে। লুপ্তপ্রায় মাছ কাক বাঁচাও। কোন কোন মাছ রুই কাতলার পোনাকে শেষ করে? শোল, শাল, বোয়াল প্রভৃতি মাছ। জলের মধ্যে গাছ থাকলে সেখানে কোন কোন মাছ থাকে? কই, শিং, মাগুর, খলসে, নাদোষ প্রভৃতি। মাছ ধরার সময় বড় ফাঁদির জাল ব্যবহার করা উচিত কেন? বড় ফাঁদির জাল ব্যবহার করলে পুঁটি, মৌরালার মতো ছোট ছোট মাছ জাল ধরা পড়বে না। ফাঁদি কি? ফাঁদি হলো জালের সুতো তৈরি একটি খোপ, একটি জালে অসংখ্য ফাঁদি থাকে।
এবারে মাছ ধরা একটা টপিকস। মাছ ধরার জন্য কী কী জিনিস ব্যবহার করা হয়? জাল, ছিপ, হ্যাঁ, তারপরে ঘুনি, পোলো প্রভৃতি জিনিস ব্যবহার করা। মাছ ধরার দুটি কৌশলের নাম লেখো, জাল ফেলা এবং ছিপ ফেলা। তারপর তিন নম্বর, স্রোতযুক্ত জলে কিসের সাহায্যে মাছ চাষ হয়? ঘুনির সাহায্যে। ঘুনি কাকে বলে? ঘুনি দিয়ে কীভাবে মাছ ধরা হয়? বর্ষাকালে মাছ ধরার জন্য স্রোতের মুখে বাঁশের হ্যাঁ শলা দিয়ে তৈরি যে বিশেষ খাঁচা ব্যবহার করা হয় তাকে ঘুনি বলে। স্রোতের মুখে ঘুনি বসালে জলের সঙ্গে মাছ ঘুনির মধ্যে ঢোকে কিন্তু বেরোতে পারে না। হ্যাঁ, পোলো কাকে বলে? পোলো দিয়ে কিভাবে মাছ ধরা হয়? অল্প কাদা জলে মাছ ধরার জন্য হুম চেরা বাঁশ দিয়ে তৈরি যে বিশেষ খাঁচা ব্যবহার করা হয় তাকে পোলো বলে। মাছের চারপাশ হ্যাঁ পোলো দিয়ে ঘিরে ফেলতে হয় এবং পরে উপর দিয়ে হাত ঢুকিয়ে মাছ বের করে নিতে হয়। এই হচ্ছে তোমার total topics by topics. Extra কিছু এমসিকিউ তোমাদের যদি হারভেস্টার নামক যন্ত্রটি ধান কাটা আদিম মানুষের চাষ হয়, নিজেরাই লাঙ্গল টেনে। বর্তমানে হ্যাঁ জমি হ্যাঁ কর্ষণের জন্য কোন যন্ত্র ব্যবহার করে? Power tiller. আদিম যুগে মানুষ জমিতে যে সার প্রয়োগ করে? গোবর সার। আদিম যুগে মানুষ কী ধরনের কীটনাশক ব্যবহার করতো? নিম পাতা। চালের দাম চার গুণ বেড়ে গিয়েছিল কত সালে? উনিশশো ছেষট্টি সালে। খাদ্যশস্যের উৎপাদন দ্রুত বেড়ে গিয়েছিল, কোনোটিই হবে না। তারপর গম, সর্ষে, কলাই, আলু, বেগুন, পেঁয়াজ, হ্যাঁ এগুলি কোন শীতকালে হয়ে থাকে। তারপর বোরো ধান উৎপন্ন হয় গ্রীষ্মকালে, আউশ ধান উৎপন্ন হয় বর্ষাকালে, তারপরে আমন ধান তোলা হয় শীতকালে। শীতকালে যে ফুল পাওয়া যায় তা হলো গাঁদা ফুল। তারপরে আমন ধান তোলা হয় শীতকালে, শীতকালে যে ফুল পাওয়া যায় সেটা হচ্ছে গাঁদা ফুল। কমলালেবু, হ্যাঁ শাক, আলু, নারকেল, কুল ইত্যাদি ফল উৎপন্ন হয় শীতকালে। পেঁয়াজ, খেজুর ইত্যাদি ফল পাওয়া যায় বর্ষাকালে। আম, জাম, তরমুজ ইত্যাদি উৎপন্ন হয় গ্রীষ্মকালে। চা চাষের জন্য যেরূপ জমির প্রয়োজন হয়, এটা ষোলো নম্বর, তা হলো পাহাড়ি উঁচু নিচু ডাল, স্কোয়াশ ফল খেতে লাগে পেঁপের মতো। দার্জিলিংয়ের কি দার্জিলিংয়ের কি হচ্ছে? দার্জিলিং কোথাকার চা স্বাদে গন্ধে অতুলনীয়, সেটা হচ্ছে দার্জিলিংয়ের। হ্যাঁ, আনারস কোন অঞ্চলে বেশি পাওয়া যায়? তরাই অঞ্চলে। তারপরে হচ্ছে তোমার আলু কোথায় বেশি চাষ হয়? দামোদরের দুই পাশে। রাঢ় অঞ্চলে বন্যা বেশি হয় ডিবিসি বেশি জল ছাড়ার ফলে। ফুল চাষ বেশি হয় যে জায়গায় তা হলো নদিয়ায়। তারপরে কাকুরে হ্যাঁ লাল মাটি কোন অঞ্চলে বেশি দেখা যায়? মালভূমি অঞ্চলে। বারুইপুর কোন কোন ফসলের জন্য বিখ্যাত? লিচু ও পেয়ারা। কোন মাছ লেজে ভর দিয়ে লাফাতে পারে? চ্যাং মাছ। কোন মাছ লুপ্তপ্রায় হয়ে গেছে? সরপুঁটি। হ্যাঁ, এরপরে দেখো সত্য মিথ্যার বেশ কিছু প্রশ্ন আছে। নেই, সত্য মিথ্যা তোমরা একটু ভালো করে দেখে নাও, এগুলো আমি ডিটেলস আর আলোচনা করবো না। হ্যাঁ, তোমরা দেখেছো ভালো করে। এরপরে এক কথার যে প্রশ্ন, এগুলো কিন্তু আমার হয়ে কি করে চাষ করলে বেশি শস্য পাওয়া যায়? ভালো করে মাটি খুঁড়ে চাষ করলে বেশি। পাওয়ার টিলার ছাড়া আর কোন যন্ত্র? ট্রাক্টর জমি চাষ করা যায়। হারভেস্টার যন্ত্রের সাহায্যে এটা আমরা কৃষির কী কী কাজ হয়ে থাকে এটা আমরা দেখছি। হারভেস্টার যন্ত্রের সাহায্যে ধান কাটা, খড় থেকে ধান আলাদা করা, এভাবে করে কিন্তু বেশ কিছু প্রশ্ন তোমাদের এক এক করে। কাদের বুদ্ধিতে? প্রথমে মেয়েদের বুদ্ধিতে মানুষ হ্যাঁ টানা লাঙল দিয়ে কি তৈরি করা হতো? ফলা দিয়ে তৈরি করা হতো। যাই হোক, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের এক এক করে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমি আবার একটু ব্যতিক্রম যেটা সেগুলো এটা স্লাইডের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে করে যদি তোমরা টপিক্স বাই টপিক্স ধরে প্রশ্নগুলো পড়ো তাহলে কিন্তু যেমন ভাগীরথী পূর্ব দিকে জমি কেমন, ভাগীরথী পূর্ব দিকে জমি পুরো হ্যাঁ সমতল, এটা আঠাশ নম্বরের প্রশ্ন। আলু গাছের পাতা কেমন, ছোট ছোট সবুজ পাতা, চা গাছে যা চা গাছের চেয়েও ছোট। আলুর পাতা দিয়ে কি তৈরি হয়? আলুর পাতা দিয়ে জমির সার তৈরি করা হয়। ডিভিসির পুরো কথাটা এটা আমি পশ্চিমবঙ্গের আর অঞ্চলে একটি নদীর উদাহরণ হচ্ছে দামোদর। গঠন করা হয়েছিল কি? ডিভিসি গঠন করার প্রধান উদ্দেশ্য ছিল বন্যা বন্ধ করা। ডিভিসি কোন নদীকে কেন্দ্র করে হয়? এটা হচ্ছে দামোদর নদীকে কেন্দ্র করে। ডিভিসি ছাড়া জলে কোন অঞ্চলে খুব বন্যা হয়? হ্যাঁ, হুগলি জেলার পশ্চিম দিকে আর হাওড়া জেলার পূর্ব দিকে খুব বন্যা হয়। যাই হোক, এখানে কিন্তু তোমাদের এক এক করে টপিক্স বাই টপিক্স ধরে দিয়েছি, তারপরেও কিন্তু আলাদা আলাদাভাবে এভাবে অনেক প্রশ্ন তোমাদের করা যায়। যেমন ভেরি কি, এটাও কিন্তু আমি বলেছি। হ্যাঁ, জিওল মাছ কাকে বলে? যেসব মাছ কাদাময় কালো জলে বাস করতে পছন্দ করে এবং কম পরিমাণে অক্সিজেনযুক্ত জলে বসবাস করতে পারে তাদের জিওল মাছ বলে। কোন কোন মাছ ধান খেতে বেশি দিন বাঁচে? কই, চ্যাংলা, ল্যাটা, শিঙি, মাগুর, শোল প্রভৃতি মাছ। এভাবে করে তুমি টোটাল প্রশ্নটা বড় ফাঁদির জাল ব্যবহার করা উচিত কেন, এগুলো কিন্তু আমি একা করে দেখিয়েছি। মাছ ধরার কয়েকটি জিনিসের নাম, ঘুনি, পোলো বা ফলই, ছিপ প্রভৃতি। ঘুনি কি সেগুলি দেখিয়েছি, পোলো কি, তারপরে হারভেস্টারের কাজ কি দেখিয়েছি, শস্য উৎপাদন করে চাষাবাস থেকে আগেকার মানুষ কি সুবিধা পেয়েছিল, সার কত প্রকার, রাসায়নিক সার কাকে বলে উদাহরণ দাও, জৈব সার কাকে বলে উদাহরণ দাও, বর্তমানে মৌমাছি রেশম পোকা অর্থকারী পোষা বলার কারণ কি, মৌমাছি মৌচাক বানায় যা থেকে আমরা মধু মোম ইত্যাদি পাই, আবার রেশম পোকা রেশম গুটি তৈরি করে যা থেকে আমরা রেশম পাই, তাই মৌমাছি রেশম পোকা অর্থকারী পোকা। চা চাষের জন্য জলবায়ু দরকার। হ্যাঁ, তারপর তরাই অঞ্চলে কৃষিজ, শহরের কাছাকাছি অঞ্চলে ফুলের চাষ বেশি হয় এবং বাজারও বেশি, হ্যাঁ বেশিরভাগ শহরে হয়। যেমন শহরের কাছাকাছি অঞ্চলে ফুলের চাষ বেশি হয় কারণ সুরে শহরে ফুলের চাহিদা বেশি এবং সেই তুলনায় বাজারের দরও বেশি হয়। ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে এবং পচে নষ্ট হয়ে যায়। শহরে যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, সহজেই তা বাজারে আনা হয়। এছাড়া শহরের ফুলের বাজারও হওয়ায় শহরের কাছাকাছি ফুলের চাষ হয়। কাকুরে লালমাটি হয় ইদানিং ধান চাষ কিছুটা বাড়ার কারণ কি? কাকুরে লালমাটি অঞ্চলে মানুষ উঁচু জায়গার মাটি কেটে ঢালের দিকে যাচ্ছে, এর ফলে ছোট ছোট চাষের জমি তৈরি হচ্ছে। জমি চাষের আল বর্ষার জাল আটকে রেখে উচ্চ ফলনশীল ধান চাষ, তাই ইদানিং কাকুরে লালমাটি ধান চাষ কিছুটা বেড়েছে। দক্ষিণে নোনা জমির হ্যাঁ কৃষিকাজে সংক্ষিপ্ত বিবরণ। দক্ষিণে নোনা জমিতে মাটি চাষের পক্ষে খুব ভালো না হলেও সেখানে বর্তমানে উচ্চ ফলনশীল ধান, নারিকেল খুব চাষ হয়। এছাড়া সবেদা, পেয়ারা, তরমুজ, পান চাষ হয়। এ অঞ্চলে লঙ্কা, সূর্যমুখী, ভুট্টা, খেসারি নানা শাকসবজিও চাষ হয়। দীঘার দিকে কাজু বাদাম চাষ হয়। এটা তোমাদের দেখিয়েছি। বর্ষাকালে মাছ পুকুর থেকে কোথায় কিভাবে চলে আসে। বর্ষাকালে মাছ পুকুর থেকে মাঠে চলে আসে। বর্ষাকালে খুব বৃষ্টি হলে মাঠ থেকে পুকুর জল ঢোকে, স্রোতের উল্টো দিকে স্রোতের সাঁতার কেটে মাছ পুকুর থেকে মাঠে চলে যায়। এভাবে আগে আগে ধান খেতে মাছ ভরে যায়। মা পোনা মাছ কাকে বলে উদাহরণ দাও। মিষ্টি জলের বসবাসকারী যেসব অস্থিযুক্ত মাছের মাথায় আঁশ থাকে না, অতিরিক্ত শ্বাসযন্ত্র, চোয়ালে দাঁত থাকে না, হ্যাঁ তবে পেটের ভিতর পটকা থাকে, তাদের পোনা বা কার্প বলে। উদাহরণ রুই, কাতলা, মৃগেল ইত্যাদি। কখন একটানা বৃষ্টি হয়? জুলাইয়ের মাঝামাঝি একটানা বৃষ্টি হলে হ্যাঁ, মাটি কেমন হয়? একটানা বৃষ্টি হলে মাটি আলগা হয় এবং নরম হয়, ফলে ভালো চাষ হয়। পাওয়ার টিলার শব্দের অর্থ কি? পাওয়ার শব্দের অর্থ শক্তি, ক্ষমতা, আর টিলার শব্দের অর্থ হ্যাঁ চাষি ভাই, যিনি চাষ করেন এবং বেশি তাড়াতাড়ি কাজ করার ক্ষমতা যার। চাষের জমিতে এখন কিভাবে চাষ দেওয়া হয়? হুম, এগুলি হারভেস্টার শব্দের, এগুলি সম্পূর্ণ প্রশ্ন কিন্তু আমি দেখিয়েছি। মানুষ তাহলে কিভাবে শিখলো? একদল মানুষ হয়তো আদিম মানুষ কিভাবে সার ও কীটনাশক, রাসায়নিক সার কীটনাশক ব্যবহার চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে দূর হলো, কুড়ি থেকে পঁচিশ বছর আগে কি হয়েছিল? কীটনাশকের ব্যবহার কমতে থাকে, বেশি সার দিলে বেশি ফসল হবে, এটা কি ঠিক ধারণা? একেবারে নয়। চাষি ভাইদের ধারণা এখন আর বেশি রাসায়নিক সার দিলেও ফসল বাড়ছে না, তাই তাদের বেশিরভাগই জৈব সারের দিকে ঝুঁকছে, কীটনাশকের বদলে ব্যবহার করা যায় তা ভাবতে। রাসায়নিক সারের ক্ষতিকারক প্রভাব, সার ও কীটনাশকের ব্যবহার বেড়েছিল কেন? চালের অকাল আকাল দূর হলো কিভাবে? চালের আকাল শুরু হতে নতুন বীজ, নতুন সার, নতুন কীটনাশক আর ডিপ টিউবওয়েল এলো, গরমকালে ধান সার, এগুলো কিন্তু আমি সবই দেখিয়েছি। একটু ব্যতিক্রমী হলে প্রশ্নগুলি আসতে পারে। আউশ ধান কীভাবে চাষ হয়? হ্যাঁ, যাই হোক, তোমাদের এক এক করে এই অধ্যায়টা কিন্তু একটা বড় অধ্যায়, আমি সমস্ত প্রশ্ন বিভিন্ন আঙ্গিকে নিয়ে আলোচনা করছি। তোমরা যদি ভিডিওটা একটি স্কিপ না করে হ্যাঁ একবারে পুরো প্রশ্নগুলি ভালো করে দেখো, তাহলে আশা করি এখান থেকে এমন কোনো প্রশ্ন নেই যে তোমাদের কমন বাদবে না। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি হ্যাঁ তোমরা যাতে পরবর্তীতে আরও এরকম ভিডিও দেখতে পারো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।